কেজিএফ ডিজাইনের 2024-এর আপডেট দেখেন কত সুন্দর ভাইজান। এটা কিন্তু সম্পূর্ণ ফুলে ফুলে মেলানো থাকবে। এটা আয়না ডিজাইন পেস্ট কালার, এটা কিন্তু ফুলে ফুলে মেলানো থাকবে। এরপর দেখা যাচ্ছে ভাইজান কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, এটা 2024-এর নতুন আসছে কিন্তু এটা। এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনার সূর্যের আলো পাস করবে না এটা। এই একটা ডিজাইন আছে কত সুন্দর। এটা ভাইজান পাশে 6 ফিট আর লম্বায় হয় 7 ফিট, চাইলে এর বেশিও আপনি চাইলে নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে ভাইজান টিউলিপ ডিজাইনের, দেখেন ভাইজান ফুল গান কিন্তু পুরো জীবন্ত ফুল মনে হয় যে এটা। এই একটা ডিজাইন দেখেন তারকিসের মধ্যে খুবই সুন্দর এটা। এটা কিন্তু ফুলে ফুলে মেলানো থাকবে। মেরুন কালার মধ্যে রুইতন ডিজাইন দেখেন খুবই সুন্দর, কোরিয়ান ফেব্রিক্সের ঝাউ গাছ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর ফুলে ফুলে মিলানো থাকবে এটা। এটার মধ্যে আপনার একটা মাস্টার কপি পাবেন, ওটা কিন্তু প্রাইস কম হবে। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। ভাই আজকে অর্ধেক দামে পর্দা দিয়ে দিব আজকে, ঈদের ধামাকা অফার 50% ডিসকাউন্ট থাকতেছে আপনার দুবাই পর্দা আপনার। দেখেন খুবই সুন্দর, এটা দিচ্ছি ধামাকা অফার, রমজানের ধামাকা অফার, একদম 4 রাত পর্যন্ত এই অফারটা থাকবে 130 টাকায় পর্দা। আজকে দেখা হচ্ছে আপনার ইন্ডিয়ান, চাইনিজ, তুর্কি এবং তার্কিস কিছু ফেব্রিক্স দেখাবো আজকে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। একটা ডিজাইন দেখেন ভাইজান, বাঁশপাতা ডিজাইন, খুবই সুন্দর এটা। এটা অনলি পড়বো আপনার 450 টাকা পিস।
450 টাকা। কালার হবে, হ্যাঁ?
এটা কালার আপনার একটাই আছে এখন। আর এই একটা আছে আপনার সরিষা ফুল ডিজাইন, দেখেন কত সুন্দর এটা। এটা পড়বো হচ্ছে কি আপনার 480 টাকা পিস,
480 টাকা, 6 কুচি, হ্যাঁ?
6 কুচি এক পিস, 480 টাকা পিস। আর এটা কিন্তু ভাইজান অনেক মোটা কাপড়, বুঝছেন ভাইজান, এটা কিন্তু অনেক ওয়েটলি কাপড়, বুঝছেন।
আচ্ছা, এটার মধ্যে কি?
আপনার বাইরে কিন্তু আপনার বাংলাদেশের লোকাল কিছু পাবেন, ওটা কিন্তু কাপড় আরো পাতলা হবে, এটা কিন্তু আপনার মোটা কাপড়, বুঝতে পারছেন ভাইজান।
আচ্ছা, এটার মধ্যেও কপি হয়, হ্যাঁ?
এটার মধ্যে আপনার একটা মাস্টার কপি পাবেন, ওটা কিন্তু প্রাইস কম হবে। আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। এটা পড়বে হচ্ছে আপনার 480 টাকা পিস।
ওকে, তারপর 480 টাকা,
এরপর দেখা হচ্ছে আপনার ফুটবল ডিজাইন গোল্ডেন কালার মধ্যে, এটা খুবই সুন্দর, এটা পড়বে হচ্ছে আপনার 480 টাকা পিস।
480 টাকা, 6 কুচি, হ্যাঁ?
জি। আর এই একটা পর্দা আছে ভাইজান দেখেন, 1250 টাকার পর্দা অনলি 650 টাকা। রমজানের গরম অফার, 1200 টাকার পর্দা অনলি 600 টাকা পিস।
600 টাকা পিস।
আর এই পর্দাটা কিন্তু আপনার 20 বছর মধ্যে কোনো আয়রন লাগবে না, এটা 20 বছর কোনো আয়রন লাগবে না। এই যে দেখেন ভাইজান, এটা কিন্তু সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আর এগুলার কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
এটা ভাইজান 20 বছরের কালার রং আপনার গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা হয় বা কালার জ্বলে যায় আপনার সম্পূর্ণ রিটার্ন পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটা ভাইয়া 5টা কালার আছে এটা।
5টা কালার হবে। ওকে, তারপর
এ একটা আছে ডিজাইন দেখেন সি গ্রিনের মধ্যে, এটা খুবই সুন্দর মুকুট ডিজাইন, এটা পড়বে 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা।
এরপর দেখা হচ্ছে ভাইজান তুলা ফুল ডিজাইন, এটা হচ্ছে আপনার 6 কুচির এক পিস, এগুলা পাশে 6 ফিট পাবেন আর লম্বা পাবেন হচ্ছে আপনার 7 ফিট, ঠিক আছে ভাইজান। আর যদি 4 কুচি নেন, অনেক আছে 4 কুচি আপনার প্রাইস কমে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা 6 কুচির প্রাইস বলছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, অনেকে 4 কুচির ভিডিও দেয়।
অনেকে 4 কুচির ভিডিও দেয়, আমরা কিন্তু এটা 6 কুচির ভিডিও দিতেছি আপনি এটা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো 6 কুচি, 4 কুচি, 10 কুচি কাস্টমাইজ করে নিতে পারবে,
আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, আপনার 6 কুচি, 7 কুচি, 8 কুচি, 10 কুচি যেরকম চান ওরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন এটা।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এরপর দেখা ভাইজান এই যে 1250 টাকার পর্দা অনলি 600 টাকা পিস।
ওকে,
এই যে এইটা, এটা হচ্ছে 600 টাকা পিস।
600 টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ ভাইজান ফুলে ফুলে মিলানো থাকবে। এটা 6 কুচির এক পিস, ধামাকা অফার 600 টাকা পিস।
600 টাকা পিস, 50% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, ঈদের ধামাকা অফার।
আর এরপর দেখা হচ্ছে কি আপনার মেরুন কালার মধ্যে রুইতন ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এটা পড়বে অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে ভাইজান স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, এটা হচ্ছে স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, এটা পড়বে আপনার 480 টাকা পিস।
480 টাকা,
আর একটা ধামাকা অফার দিচ্ছি ভাইজান, সেই অফারটা হচ্ছে কি আপনার যারা 15 পিস পর্দা নেবেন, রমজান এবং চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে। 15 পিস পর্দা যারা নেবেন আপনার 2 পিস পর্দা কিন্তু ফ্রি পাবেন আপনার, শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে।
2 পিস পর্দা ফ্রি পাবে।
জি, এরপর দেখা হচ্ছে কি আপনার টাইলস ডিজাইন পেস্ট কালার মধ্যে খুবই সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
আচ্ছা, 450 টাকা পিস। হ্যাঁ,
আর এটা কিন্তু ভাইজান উপরে কিন্তু আমরা পেস্টিং ফিউজিং ইউজ করি, এটা পর্দার মেনু হচ্ছে এটা, এটা কিন্তু আপনার বাইরের পেস্টিং ইউজ করি। এটা অনেকে কিন্তু নর্মাল বক্রম ইউজ করে, সেক্ষেত্রে কুচির ভাঁজটা কিন্তু এরকম থাকবে না। এটা
আচ্ছা, এগুলা কি ওয়াশের পরে কি ঠিক থাকবে,
এটা 20 বছরে ভাইজান এরকমই থাকবে, এটা নষ্ট হবে না।
নষ্ট হবে না?
এটা
আর অরিজিনাল হোমটেক্স কিন্তু এখানে কিন্তু এই যে দেখেন ওনাদের কিন্তু লোগো লাগানো আছে,
এখানে লোগো লাগানো থাকবে আর পর্দাটা গ্যাস আয়রন করা থাকবে, 20 বছর কোনো আয়রন লাগবে না ভাইজান, বুঝতে পারছেন? এই যে দেখেন 20 বছর কোনো আয়রন লাগবে না, এটা অটো বাস করে থাকবে
অটোমেটিক বাস পড়ে যাবে। আর অরিজিনাল হোমটেক্স কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, আসলে এটার কালার এবং কাপড়টা ধরলে কিন্তু বুঝতে পারবেন, অনেক মোটা হবে কিন্তু। আর ভাই, এটা কি কমপ্লিট প্রাইসটা আপনাদের কত বললেন?
ভাইজান। এটা কমপ্লিট না, এটা হচ্ছে গিয়ে আপনার পর্দাটা মজুরি সহ টোটালি কমপ্লিট, উপরে পেস্টিং ফিউজিং করা সব কিছুই থাকবে। শুধু আইলেটগুলো বিভিন্ন প্রাইজের হয়, এই আইলেটগুলো শুধু আলাদা করে প্রাইস আসবে। এটা আপনি চাইলে কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা
এটা
আচ্ছা, আইলেটটা আলাদা হয় কেন? আপনারা চাইলে তো একসাথেও দিতে পারেন, এক এক ডিজাইনের হয়।
আমি বলি আইলেটের মধ্যে হাজারো কোয়ালিটি হয়, বিভিন্ন প্রাইজের হয়, যে যেটা আপনার নেবেন ওটা কাস্টমাইজ করে নিতে পারবেন এটা।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন হয়, এক একজনের এক এক পছন্দ। হ্যাঁ, ওকে, তারপর
জি জি, এটা হচ্ছে গিয়ে ভাইজান কাঁচ ভাঙ্গা ডিজাইন, এটা পড়বে হচ্ছে 450 টাকা পিস।
450 টাকা। তারপরে কি দেখবো?
এরপর দেখা যাচ্ছে ভাইজান আয়না ডিজাইন পেস্ট কালার, দেখেন কত সুন্দর এটা।
লম্বায় না?
এটা হচ্ছে আপনার ফুলে ফুলে মিলানো থাকবে। এটা 6 কুচির এক পিস পড়বে আপনার 480 টাকা পিস।
480 টাকা,
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে তারা ফুল ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা পড়বে হচ্ছে আপনার 480 টাকা পিস।
480 টাকা,
এরপর দেখা যাচ্ছে আপনার অ্যাশ কালার মধ্যে রুইতন ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা পড়বে 450 টাকা পিস। ভাইজান আপনার এই একটা পর্দা আছে দেখেন, সম্পূর্ণ 50% ডিসকাউন্ট দিয়ে আপনার 1250 টাকার পর্দা মাত্র 600 টাকা পিস, মাত্র 600 টাকা।
600 টাকা।
আপনার 50% অর্ধেক দামে দিয়েছে।
অর্ধেক দামে পর্দা দিয়ে দিতেছে না
এটা হচ্ছে কি আপনার রমজানের ধামাকা অফার, একদম চান রাত পর্যন্ত এই অফারটা থাকবে আপনার, চান রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
চান রাত পর্যন্ত।
1250 টাকার পর্দা মাত্র 600 টাকা পিস।
600 টাকায়,
এরপর দেখাবো ফুটবল ডিজাইনের ভাইজান, দেখেন খুবই সুন্দর এটা, এটা পড়বে অনলি 480 টাকা পিস।
480 টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো একটা পার্পল কালার মধ্যে, এটা হচ্ছে বড় আপুদের কালার, এটাও খুবই সুন্দর, এটা পড়বে 450 টাকা পিস। এরপর হচ্ছে কি ভাইজান এই যে একটা কালার, এটা হচ্ছে কি আপনার 50% ডিসকাউন্টের যে পর্দাটা, 1250 টাকার পর্দা মাত্র 600 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান এই একটা ডিজাইন দেখেন, 2024-এর নিউ আপডেটেড, এটা হচ্ছে অনলি 450 টাকা পিস। এরপর দেখা হচ্ছে আপনার প্রদীপ ডিজাইন, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। আপনি বলেন ভাইজান এইটা কত সুন্দর, এটা বড় ফুলের মধ্যে ভাইজান সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে এই জিনিসটা।
এটা কিন্তু বড় ফুলের মধ্যে হবে, নতুন ডিজাইন। হ্যাঁ,
এটা কিন্তু পড়বে অনলি 480 টাকা পিস, 480 টাকা পিস।
480 টাকা। আর সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা পর্দা কিন্তু এটা।
এরপর দেখা যাচ্ছে কি আপনার ফুটবল ডিজাইনের গোলাপি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর এটা। এটা পড়বে হচ্ছে কি ভাইজান অনলি 450 টাকা পিস।
450 টাকা,
এরপর আপনাদের আমাদের পিছনে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন এই একটা ডিজাইন আছে কত সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখা যাচ্ছে আপনার আমপাতা ডিজাইনের মধ্যে গোলাপি কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস।
480 টাকা,
এরপর দেখা যাচ্ছে ভাইজান আয়না ডিজাইন পেস্ট কালার, আয়না ডিজাইন পেস্ট কালার, এটা কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে, এটা পড়বে 450 টাকা পিস।
450 টাকা। 6 কুচি,
6 কুচি, এগুলা সবই 6 কুচি করে আছে। আপনার বাইরে আরও যে পাবেন ওগুলো 4 কুচি করে, ওগুলো কিন্তু প্রাইস কম হবে, ঠিক আছে। আর আমাদের এগুলো হচ্ছে আপনার 6 কুচি প্রাইস, 6 কুচির প্রাইস।
6 কুচি। আপনারা 6 কুচি এখান থেকেও চাইলে কিন্তু আপনারা 4 কুচি করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন, 4 কুচি, 5 কুচি, 8 কুচি, 10 কুচি, যেরকম চান ওরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন এটা।
আচ্ছা, আর যারা অনলাইনে নিবে কিভাবে নেবে একটু বলে দেবেন।
আপনারা যারা অনলাইনে নিতে চান আপনার আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার আছে, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, বা ভিডিও কল বা আপনার যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, হোম ডেলিভারি তো নিতে পারবে।
আপনার যে কোনো জেলায় হোক, ওয়ার্ড সেক্টর হোক, গ্রাম পর্যায়ে হোক, ঠিক আছে, সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি চলে আসবে শুধু একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ভাইজান লতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
এরপরে কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর, এটা অনলি 450 টাকা পিস।
450 টাকা,
জি ভাইজান, আপনার ধামাকা অফার কিন্তু থাকতেছে এখানে। আজ এবার রমজানের উপলক্ষে একদম চাঁদ রাত পর্যন্ত আপনার এই অফারটা থাকবে। যারা 15 পিস পর্দা নেবেন তাদের জন্য 2 পিস পর্দা কিন্তু একদম ফ্রি থাকবে, এটা একদম ফ্রি থাকবে।
2 পিস পর্দা একদম ফ্রি। হ্যাঁ, পর্দা কিনলে পর্দা ফ্রি।
আপনার পর্দা কিনলে পর্দা ফ্রি এবং পর্দার মধ্যে থাকতেছে 50% ডিসকাউন্ট। এরপর দেখা যাচ্ছে ভাইজান প্রদীপ ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটাও খুবই সুন্দর, এটা পড়বে অনলি 480 টাকা পিস।
480 টাকা,
মেহেদি পাতা কফি কালার মধ্যে দেখেন কত সুন্দর এটা, এটা কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে। এটা পড়বে অনলি 450 টাকা পিস।
450 টাকা,
এরপর দেখা যাচ্ছে ভাইজান টিউলিপ ডিজাইনের, দেখেন ভাইজান ফুল গান কিন্তু পুরো জীবন্ত ফুল মনে হয় যে এটা সম্পূর্ণ ঈদের জন্য নতুন কালেকশন এটা।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এটা পড়বে ভাইজান অনলি 450 টাকা পিস। এটা কিন্তু লেমন কালার মধ্যে ভাইজান খুবই সুন্দর এটা, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর তারাফুল ডিজাইনের মধ্যে পার্পেল, এটাও সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের যে আরও আউটলেটগুলো আছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় আলিফ পর্দা গ্যালারি এবং ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি এবং খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় 109 নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি। আপনার যে যেখানে আছেন ওই পাশ থেকে আপনারা যোগাযোগ করে বা ভিজিট করে আসতে পারবেন।
আচ্ছা, আর অফারগুলো তো সব শোরুমে থাকবে।
আর আমাদের এই অফারটা থাকবে সারা রমজান জুড়ে, আপনার চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো থাকবে।
হ্যাঁ,
যে যেখান থেকে আসেন সবাই ওখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার চাইনিজ, তুর্কি এবং তার্কিস কিছু ডিজাইন দেখাবো আমরা। এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন এটা, ঠিক আছে ভাইজান। এরপর দেখাবো আপনার এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ঈদের যে কালেকশন, একদম নতুন কালেকশন। এটা সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের, এটা কিন্তু ভাইজান সম্পূর্ণ ফুলে ফুলে মেলানো থাকবে।
প্রাইস কত এটা?
এটা দিচ্ছে ভাইজান, আগের অফার ছিল আপনার 2450, এখন ধামাকা অফার থাকবে 2050 টাকা পিস।
2050 টাকা।
2050 টাকা পিস। যারা 50-50 ব্লগে থেকে আসবেন তাদের জন্য থাকবে আরও 10% ডিসকাউন্ট থাকবে, এটা 10% ডিসকাউন্ট থাকবে, জি।
আচ্ছা, 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। ওকে,
এরপর দেখা যাচ্ছে ভাইজান কাঁচভাঙ্গা ডিজাইন, সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে, এটা পড়বে অনলি 2750 টাকা পিস।
2750 টাকা,
মুকুট ডিজাইনের মধ্যে, এটা 2024-এর আপডেট, একদম নতুন আসছে এটা, এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা,
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে আপনার মরিচ ফুল ডিজাইনের আপনার, এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস ডিজাইন, এটা পড়বে অনলি আপনার 2450 টাকা পিস, 2450 টাকা পিস।
2450 টাকা। আচ্ছা, রৌদ্র টৌদ্র আসবে নাকি এটা দিয়ে?
ভাইজান এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট আপনার, এটা সূর্যের আলো পাস করবে না চুল পরিমাণও। এটা যত রোদ্রে হোক আপনার কোনো সূর্যের আলো আপনার রুমে ঢুকতে পারবে না, এটা কিন্তু রুমটা অল টাইম ঠান্ডা রাখবে এটা।
মানে যত রৌদ্রই হোক ভিতরে আলো আসবে না। আচ্ছা, ওকে, তারপর
এরপরে দেখা যাচ্ছে আপনার ফেদার ডিজাইনের মধ্যে 2024-এর একদম নতুন আসছে এটা। এটা কফি কালারের মধ্যে, এটা ফুলে ফুলে মিলানো থাকবে।
2024-এর প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি ভাইজান, আগে অফার ছিল আপনার 2250, এখন ধামাকা অফার 1850 টাকা পিস।
1850 টাকা, রোজার ডিসকাউন্ট কিন্তু এটা।
এবং প্রত্যেকটা প্রাইজের উপরে আপনার থাকবে 10% ডিসকাউন্ট। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার কিং খান দেখাবো।
ওকে, তারপর
এটা হচ্ছে আপনার ঢাকার কিং পেস্ট কালার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো থাকবে। এটা পড়বে হচ্ছে কি আপনার অনলি 2450 টাকা পিস।
2450 টাকা, 6 কুচি কিন্তু,
6 কুচি, এগুলো প্রত্যেকটা আপনার 6 কুচি, আপনার প্রত্যেকটা পাশে আপনার 6 ফিট, লম্বায় 7 ফিট। যদি এর বেশিও লাগে আপনি সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই এটা।
সমস্যা নেই। ওকে, তারপর
এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার পার্পেল কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, এটা আপনার ফুলে ফুলে মিলানো থাকবে। এটা পড়বে অনলি 2050 টাকা পিস।
2050 টাকা,
এরপর দেখাবো কেজিএফ ডিজাইনের 2024-এর নতুন আপডেট। এটা কিন্তু ভাইজান একটা আরেকটা চমক দেখাই, টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে করতে পারবেন। এটা কোনো উল্টা ভাও না, এটাও ফুলে ফুলে মিলানো থাকবে। এটা দিচ্ছি ভাইজান অনলি 2750 টাকা পিস।
2750 টাকা। ওকে,
এরপর দেখাবো তার্কিস ডিজাইনের মধ্যে একটা ডিজাইন দেখেন, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। এটা পড়বে অনলি 2950 টাকা পিস, 2950 টাকা পিস।
2900, এটা তো কালার হবে, হ্যাঁ?
এটা আর একটা কালার হয় গোল্ডেন।
ওকে, তারপর
এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার কোরিয়ান ফেব্রিক্সের ঝাউ গাছ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, ফুলে ফুলে মিলানো থাকবে। এটা দিচ্ছে অনলি ভাইজান 2950 টাকা পিস। এরপর দেখাবো ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ পেস্ট কালার, দেখেন কত সুন্দর এটা, এটাও ফুলে ফুলে মিলানো থাকবে। এটা পড়বে অনলি 2050 টাকা পিস। এরপর দেখা হচ্ছে ভাইজান কোরিয়ানের মধ্যে এই ডিজাইন একটা দেখেন, এটা কিন্তু টু ইন পার্ট, চাইলে যে কোনো সাইড দিয়ে করতে পারবেন আপনি। এটা দিচ্ছে ভাইজান ধামাকা অফার অনলি 2450 টাকা পিস।
2450 টাকা,
যে এরপর দেখা হচ্ছে আপনার বেলি ফুল ডিজাইনের, দেখেন কত সুন্দর ভাই অ্যাশ কালার, এটা পড়বে অনলি ধামাকা অফার 1250 টাকা পিস, 6 কুচি 1250।
6 কুচি, হ্যাঁ,
এরপর দেখাবো সেঞ্চুরি পাতা লেমন কালার, সেঞ্চুরি পাতা লেমন কালার, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এরপর দেখাবো যে ভাইজান কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, এটা 2024-এর নতুন আসছে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনার সূর্যের আলো পাস করবে না। এটা দিচ্ছি ভাইজান অনলি 2950 টাকা পিস। এরপর দেখা যাবে ভাইজান এই একটা ডিজাইন দেখেন তার্কিসের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে। এটা দিচ্ছি ভাইজান অনলি 2950 টাকা পিস।
2950 টাকা,
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে কি আপনার ইন্দোনেশিয়ান কাপড়ের মধ্যে, এটা খুবই সফট কাপড়, এটাও ফুলে ফুলে মিলানো থাকবে। এটা পড়বে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা,
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে আপনার কোরিয়ান ফেব্রিক্স, দেখেন এটা কিন্তু ভাইজান খুবই মোটা, টু ইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি চাইলে করতে পারবেন। এটা পড়বে হচ্ছে 2950 টাকা পিস।
2950 টাকা,
এরপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে খুবই সফট কাপড়, এটা পাতা ডিজাইন, এটা পড়বে অনলি 2250 টাকা পিস।
এরপর দেখা হচ্ছে ভাইজান এই একটা লেমন কালার মধ্যে দেখেন ভাইজান কত সুন্দর এই পর্দাটা। এটা দিচ্ছি ভাইজান অনলি 2950 টাকা পিস। এবং
আচ্ছা, এটা কত বাই কত ফিট হবে?
এটা ভাইজান পাশে 6 ফিট আর লম্বায় হয় 7 ফিট, চাইলে এর বেশিও আপনি চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না এক্সট্রা।
মানে লম্বায় চাইলে 1 ফিট বাড়াইতে পারবে,
1 ফিট বাড়াতে পারবেন, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার কোনো টাকা লাগবে না।
মানে এই ক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না। আচ্ছা, সম্পূর্ণ কোম্পানির থেকে ফ্রি।
এটা আমরা ফ্রিতে করে দেবো এটা। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ভাইজান কেজিএফ ডিজাইনের 2024-এর আপডেট, দেখেন কত সুন্দর ভাইজান।
ওকে, তারপর
এটা কিন্তু সম্পূর্ণ ফুলে ফুলে মেলানো থাকবে। এটা দিচ্ছি ভাইজান অনলি 2950 টাকা পিস। এবং হ্যাঁ, প্রত্যেকটা প্রাইসের উপরে থাকবে হচ্ছে কি আপনার 10% করে ডিসকাউন্ট।
2950 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু, মানে আজকের ভিডিওতে ধামাকা অফার কিন্তু থাকবে
এটা যারা 50-50 ব্লক থেকে আসবে, বলবে যে 50-50 ব্লক থেকে আসছি, তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে এটা।
10%। এটা হলো কি কোড নাম্বার, শুধু 50-50 ব্লকসের নাম বলবেন।
হ্যাঁ জি। এরপর দেখা হচ্ছে গিয়া ভাইজান এটা হচ্ছে কোরিয়ান ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা মেরুন কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
ওকে, তারপর
এটাও ফুলে ফুলে মিলিয়ে দিব আমরা এটা। এটাও টুইন পার্ট, চাইলে যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এটা দিচ্ছি ভাইজান অনলি 2250 টাকা পিস, 2250 টাকা পিস।
2250 টাকা,
এরপর দেখবো ভাইজান কাঁচভাঙ্গা পেস্ট কালারের মধ্যে এটাও খুবই সুন্দর আপনার। এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনার সূর্যের আলো পাস করবে না, এটা অনেক মোটা ভাইজান।
অনেক মোটা হবে, হ্যাঁ?
এটা পড়বে অনলি 2950 টাকা পিস।
2950 টাকা কিন্তু,
এরপর দেখা হচ্ছে ভাইজান মুকুট ডিজাইনের মধ্যে এই একটা কালার দেখেন খুবই সুন্দর গোলাপি কালারের মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
1850 টাকা। এটা কিন্তু আপুদের খুবই পছন্দ এই কালারটা।
হ্যাঁ, এটা আপুদের খুবই সুন্দর একটা কালার, এটা পড়বে 1850 টাকা পিস। এ একটা ডিজাইন আছে ভাইজান দেখেন 2024-এর আপডেট, এটা দিচ্ছি ভাইজান অনলি 2950 টাকা পিস।
তারপর
এগুলা সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনার চুল পরিমাণ আপনার সূর্যের আলো পাস করবে না এটা।
2950 টাকা। আচ্ছা,
এটা আপনার পড়বে 2950 টাকা পিস। এরপর দেখা যাচ্ছে কাঁচভাঙ্গা ডিজাইনের গোল্ডেন কালার, এটাও খুবই সুন্দর। আপনার যদি রুমটা অন্ধকার থাকে, এই পর্দাটা যদি আপনার রুমে লাগান, রুমটাই আলোকিত হয়ে যাবে। এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
ওকে, 1850 টাকা,
এরপর দেখা যাচ্ছে বড় আপুদের কালার, এটা খুবই সুন্দর গোলাপি কালারের মধ্যে এটা ফেদার ডিজাইন, এটা পড়বে অনলি 1850 টাকা পিস।
1850 টাকা। মানে রুমে এটা লাগাইলে কিন্তু রুমের কালারই চেঞ্জ হয়ে যাবে।
পুরো কালারই চেঞ্জ হবে ভাইজান।
অনেকে কালারিং লাইট লাগায় না, ওই লাইট আর লাগবে না।
এরপর দেখা যাচ্ছে কি ভাইজান আপনার তার্কিসের মধ্যে এটা খুবই সুন্দর দেখেন, এটা পড়বে অনলি 2950 টাকা পিস।
এটা তো লেদার বডি, হ্যাঁ?
এটা লেদার বডি ভাইজান, টুইন পার্ট, আপনি যে কোনো সাইড দিয়ে করতে পারবেন এটা।
আচ্ছা, মানে বৃষ্টির পানি টানি পড়লে পর্দা কিন্তু ভিজবে না, হ্যাঁ?
না, এটা পানিটা সম্পূর্ণ পড়ে যাবে নিচে এটা।
কারণ এখন কিন্তু আসলে বর্ষাকাল আসতেছে, বৃষ্টি টিষ্টি কিন্তু অনেক আসে।
জি ভাইজান, এটা পড়বে আপনার 2950 টাকা পিস। এরপর দেখা যাচ্ছে ভাইজান মরিচ ফুল গোল্ডেন কালার, সিম্পলের মধ্যে দেখেন খুবই সুন্দর এটা।
2950 টাকা।
এটা অনলি আপনার 2450 টাকা পিস। ভাইজান ধামাকা অফার থাকতেছে দুবাই পর্দা আপনার, দেখেন খুবই সুন্দর। এটা দিচ্ছি ধামাকা অফার, রমজানের ধামাকা অফার, একদম চার রাত পর্যন্ত এই অফারটা থাকবে। 130 টাকায় পর্দা, 130 টাকা ভাইজান, ধামাকা অফার 130 টাকা ভাইজান।
130 টাকা, ঈদের ধামাকা অফার।
আরেকটা অফার দিচ্ছে ভাইজান আপনার 50% ডিসকাউন্ট থাকতেছে এই পর্দাটায়। দেখেন 1250 টাকার পর্দা মাত্র 650 টাকা পাচ্ছেন।